আরে সায়নী, আমার গরম জলের কি হলো?
আরে সায়নী, চাটা ছাকলি কি?
আরে সায়নী, ভোগ বানাতে হবে, কাজু বাদাম কোথায় রেখেছিস? সায়নী,
সায়নী,
আসছি আমি।
আরে দারুণ দিদি, আজ তো সাক্ষাৎ দুর্গা মায়ের কাছ থেকে আশীর্বাদ পেয়েছি আমরা সবাই।
এই যে তোর চার্জারটা।
হ্যাঁ, আমি চার্জারটা নিয়ে আসছি।
আজ তোর অফিসের প্রথম দিন না? তো টাই কোথায়?
হ্যাঁ, পরে নিচ্ছি আমি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি পরে আয় টাইটা।
মিটিং দশটার সময় রাখবে, আমি দশটার মধ্যে চলে আসব। শোনো, অ্যালেন গ্রুপের সব শেয়ার কিনে নাও।
দেখো এবার ঠিক আছে তো?
হ্যাঁ একদম ঠিক আছে।
এই শোন না,
বাড়ির সবাই আমাদের যুগের জন্য কতটা খুশি। সবাই এখানে খুব চেষ্টা করে যাতে আমরা তোমাদেরকে একদম মিস না করি, কিন্তু এরকম আনন্দের মুহূর্তে I miss you বাবা মা।
ব্যাস এবার ছেড়ে দাও তুমি, বাকি আর ওতে সন্ধ্যাবেলা করবে। হ্যাঁ, আমার লেট হয়ে যাচ্ছে।
আরে আরে এই দেখ, এত ছটফট করিস, দেখ হলুদটা ফেলে দিলি।
আরে কি যে করিস না তুই,
আরে তুমি তো সবসময় বলো যে হলুদ পরা নাকি শুভ ভালো হয়, তার মানে এবার দাদার বিয়ে নিশ্চয়ই হবে।
আনুষ্কা তুই চুপ কর, চুপ কর।
এই কথাটা অনু একদম ঠিক বলেছে।
কি ঠিক বলেছে? সবার আগে সায়নীর বিয়ে হবে। যতক্ষণ না ওর বিয়ে হচ্ছে বাড়িতে কারুর বিয়ে হবে না, এমনকি আমারও।
দাদু
দাদু
সরি।
ঠিক আছে বাবা, একদম ঠিক আছে, কিন্তু এখন সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হলো যুগের চাকরি। ব্যাস একবার যুগ সেটেল হয়ে যাক, তারপর আমার বিয়ে আমি ঠিক করে নেব।
আজ তোর চাকরির প্রথম দিন, তো তুই যেন প্রথম দিন অফিসে লেট না হয়ে যাস। আজ আমারও অফিসে অনেক কাজ আছে, ব্র্যান্ড ক্যাম্পেনে অডিশন আছে, তো এই পয়সাটা নিজের কাছে রাখ।
কেন দিদি আবার?
আরে রাখ তো।
আরে দিদি, এটা কি? এটা কার? এটা তো খুব সুন্দর। আর সত্যি যদি এটা কোনো সুন্দর জাসুস বয়ফ্রেন্ডের না?
হয়ে গেছে তোর? মনে হয় কারো রয়ে গেছিল, আমি আজকে ঠিক দিয়ে দেবো।
কোনো ব্যাপার না।
আচ্ছা
তুই এই টাকাটা রাখ তো, তুই জানা তাড়াতাড়ি জানা, আরে লেট হয়ে যাবে কিন্তু, আর ট্রাফিকও আছে।
আরে তোমরা সব নিজের নিজের কাজে যাও, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই চলো
আচ্ছা, ব্যাগটা নিয়ে
হ্যাঁ চল চল চল।
চলো।
আসছি আমি।
আমিও কলেজে চলে যাই।
এইসব তুমি কেন করছো?
জামা কাপড়ই ফোল্ড করেছি, তোর জন্য এটুকুও করতে পারি না আমি। তুই কানে পিয়ার্সিং করেছিস? না মানে আমি তোর তোর কোটের পকেট থেকে পেয়েছি, তাই। ঠিক আছে, রেগে থাকলে। আরে আমি মজা করছিলাম। এই কানের দুলটা কি সায়নীর নাকি? ওদের দুজনের দেখা হয়েছে? হে মা, আমার শুভ আর সায়নীকে এক করে দাও।
দিদি আমি রেডি।
আচ্ছা শোন, তুই রিক্সা করে যা, আমি বাসে করে যাচ্ছি। আর প্লিজ আমাকে অফিসে না দিদি দিদি বলিস না, ভালো লাগে না শুনতে।
আচ্ছা আমি একটা কাজ করি, মামা বলে ডাকি তাহলে।
ভগবান, এখনই তো বোঝালাম তোকে, আবার এক কথা বলছিস। আরে লেট হয়ে যাবো, তাড়াতাড়ি চল।
আচ্ছা।
কি কোথায় যাওয়া হচ্ছে দুজনে মিলে?
পুষ্পা কাকিমা, কেমন আছো গো?
কেমন আছিস সেসব বাদ দাও, এটা আমায় বল ও কোথায় যাচ্ছে?
কিছু না, ওই অফিসের জন্য বেরোচ্ছি। আজ যুগের প্রথম দিন অফিসে।
হুম, কিন্তু ভাড়া চাইবার তো এটা প্রথম দিন নয় না, কুড়ি দিন হয়ে গেছে আর আগেরও বাকি আছে। আচ্ছা তুই আমাকে এটা বল, তোদের কি আলাদা কোনো লগ্ন দেখে দেওয়া হয়েছে ভাড়া দেওয়ার জন্য? গণেশের আদুরে।
কিন্তু বলছিলাম যে
পুষ্পা কাকিমা, কি হয়েছে বলো তো? আগের মাসে জেঠুর শরীর খুব খারাপ ছিল, ওষুধপত্রের পেছনে অনেক টাকা খরচ হয়ে গেল। তুমি তো অনেকটা সময় দিয়ে দিলে বলো। ব্যাস আর একটা সপ্তাহ দিয়ে দাও আমাকে, আমি সব টাকা দিয়ে দেবো তোমাকে, দেখো।
চল, এক সপ্তাহ কেন, এক মাস দিচ্ছি তোকে, কিন্তু এরপরে যখন ও প্রথম মাইনে পাবে তোর হাতে নয়, সোজা আমার হাতে আসবে, ঠিক আছে তো? বল।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, চল আমি গেলাম। হ্যাঁ।
আরে কোথায় আছো তুমি সোনা? এখানে কিরকম বাজে দেখতে মডেল সব এসেছে, তোকে কি বলবো, তাড়াতাড়ি চলে আয়। আমি চাই যে এই অ্যাডটা তুই পা, আমার সোনা মা।
ইয়া মম, আমি এক্ষুনি আসছি, ট্রাফিক জ্যামে আটকে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি। যেমন আমার অ্যাক্টিং দিয়ে জাদু করেছিলাম না, এখন আমার মেয়ে তার থেকেও বেশি করবে। এখন আসুক ও।
আরে এই আর্ট ডিরেকশনের টিম করছেটা কি? হ্যাঁ, কেউ ঠিকঠাক করে সেটই বানাতে পারছে না।
স্যার,
সায়নী শুভর অফিসে কাজ করে? হে মা, আমার পুরো বিশ্বাস আছে যে শুভ আর সায়নীকে এক করার জন্য তুমি আমার পাশে আছো। ভাইপো হয় আমার, একদম ছেলের মতো। ওর জন্যই প্রার্থনা করতে এসেছিলাম।
এনারা শুভ স্যারের আত্মীয় হন? স্যার আপনি বললে আমি বানিয়ে দেবো, আমি পারি বানাতে।
এখানে মাঝখানে একটা বড় আলপনা দেবে।
হয়ে যাবে স্যার।
যাও গিয়ে তাড়াতাড়ি কাজ শুরু করে দাও, শটটা নিতে হবে।
তার মানে তুমি শেয়ার কিনতে পারোনি? আমি তোমাকে স্পেশালি বলেছিলাম।
শুভ।
ধ্যাত তেরিকা, সব নষ্ট করে দিলে। এবার কি করে শুট করব আমি?
কোনো ব্যাপার নয় স্যার, আমি আবার বানিয়ে দিচ্ছি।
আরে কি করে বানাবে তুমি? অত টাইম আছে নাকি? শটটা নিতে হবে তো আমাকে।
স্যার এক্ষুনি হয়ে যাবে, আমি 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 রং নিয়ে আসছি।
इश्क का धागा थोड़ा कच्चा थोड़ा पक्का, हो इश्क
দুজনকে কি সুন্দর মানিয়েছে,
थोड़ा कच्चा।
তাই না ভগবান?
এই মেয়েটা আমাদের শুভর একটু বেশি কাছে আসছে না? আসলে ব্যাপারটা কি?
बंध जाए इसमें जो भी हो जाए सच्चा सच्चा। सीप संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। सीप के संग जैसे मोती का बंधन, एक दूजे को सब कुछ अर्पण। प्रेम की बांसुरी पे पिरोले गीत की धुन।
একটু বেশি হাসি পাচ্ছে? চেষ্টা করছি তো।
না তো স্যার, আসলে কথায় বলে একা চেষ্টা করার থেকে ভালো একসাথে চেষ্টা করা, তাতে কাজ তাড়াতাড়িও হয়ে যায় আর খুব ভালোও হয়। কোনো ব্যাপার নয় স্যার, যেটা খারাপ হয়ে গেছে ওটা আমি ঠিক করে দেব।
এই মডেলগুলো দিয়ে ডেমোটা হচ্ছেই না। Okay okay boys and girls, শটের জন্য রেডি তো? তাড়াতাড়ি যাও, জায়গায় দাঁড়িয়ে পড়ো।
ডিরেক্টর স্যার, আমি ভাবছিলাম যে আচ্ছা যদি সায়নী যেই আলপনাটা দিয়েছে, ও যদি বাকি মেয়েদের ডেমো দিয়ে দেয় তাহলে ও সব কাজ পারে। কিরে শুভ, ঠিক বলছি তো?
এই জিয়া কেন আসছে না?
সায়নী।
ঠিক আছে স্যার, আমি করে দেব।
ঠিক আছে।
হিরোইন হওয়ার মতো সমস্ত গুণাগুণ আমার মধ্যে আছে, আর এই মশলা তৈরি করা মেয়েটা মডেলকে শেখাচ্ছে, কোনো ভ্যালুই নেই আমার।
কি ব্যাপার বিন্দিয়া?
জেনেও না জানার ভান করো না দিদি, যেন তুমি কিছু জানোই না। বলো আমার জিয়ার মধ্যে কি কম আছে? আরে এখানে এত কিছু করার কি দরকার আছে? এমনিতেই আমার জিয়াকে ক্যাম্পেনের মডেল করে দিলেই হতো, কি অসুবিধা হতো ওর? শুনেও না শোনার ভান করছে। এখন এই পটাকার মধ্যে না অনেক বারুদ আছে, ব্যাস শুধু একবার একটা ফিল্মের অফার আসতে দাও, তারপর এদের গল্পেও বাজিমাত করব আর বাড়িতেও।
What the hell?
আরে ম্যাম,
এক্সকিউজ মি, তোমার সাহস হলো কি করে আমাকে টাচ করার?
ভালোই হলো আমি এখানে এসেছি, একটু তো টাইম পাস হলো।
সরি ম্যাম, আসলে নুনের উপর পা দিতে নেই, অশুভ মানা হয়।
কি, তোমার কি মাথা খারাপ আছে নাকি?
I am sorry ma'am, যদি আপনার খারাপ লেগে থাকে তো। এটা যদি আমার ব্যাপার হতো তো আমি আপনাকে এই ব্যাপারটা আনতাম না, কিন্তু এখানে ব্যাপারটাই কোম্পানির, আমার স্যারের, আর আমি একদম চাই না ওনার সাথে অশুভ কিছু হোক। আর তাছাড়াও নুনের ওপর পা রাখা কিন্তু একদম ভালো নয়। এসব কথার জন্য আপনার যদি মনে হয় আমি গাইয়া অথবা পাগল, তাহলে আমি তাই।
হোয়াট? আরে দাদা, আমার কফিটা ভ্যানিটিতে নিয়ে আসো।
এ তো চলে গেল। এবার
পেয়ে গেছি, পেয়ে গেছি মিস্টার জয়সওয়াল, পেয়ে গেছি।
কাকে পেয়েছেন?
আরে আমাদের ক্যাম্পেনের নতুন মুখ পেয়ে গেছি মিস্টার জয়সওয়াল।
কে?
এই সামনে দেখুন না।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? I mean, ও
কেন নয়, আমার তো দেখতে ভালোই লাগলো।
আমার না মনে হচ্ছে তোমাদের চোখে ঠুলি পড়েছে। আরে একটার থেকে একটা বড় মডেল ছেড়ে তোমরা এই ফ্যাক্টরির ওয়ার্কারকে নিয়ে শুটিং করতে চাইছো? অজ্ঞ ডিরেক্টর বাবু, কিছু তো ভেবেচিন্তে কথা বলুন আপনি। এর থেকে তো better my daughter is Jiya.
সবার জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে। আমরা আমাদের অ্যাডের ফেস পেয়ে গেছি, আর তার নাম হচ্ছে সায়নী শিন্ডে।
কি?
আরে কিন্তু, আরে শুভ!
দিদি দিদি দিদি, লাইফে সুযোগ একবারই আমাদের কাছে আসে। আর বাবা কি বলতো, এরকম সুযোগ কাজে লাগানো উচিত।
তুই পাগল হয়ে গেছিস।
আরে নিজের জন্য না হোক আমার জন্য তো ভাব, প্লিজ।
দিদিকে কি বেচবার চেষ্টা করছিস?
জিজ্ঞেস করো ওকে।
জেঠু একটা ভালো জীবন, কিন্তু দিদির এত জেদ মানছেই না।
যুগ কি হয়েছে সেটা তো বল আগে।
কথাটা এটাই যে আমাদের সায়নী দিদির সিলেকশন হয়ে গেছে।
সিলেকশন?
আর হ্যাঁ, আর ঠাকুমা তুমি জানো, শুভ স্যার আর ডিরেক্টর নিজেরা মিলে আমার দিদিকে ফুড প্রোডাক্টের ক্যাম্পেইনের জন্য বেচেছে। নুনের প্যাকেটের ছবি থাকবে আমার দিদির। আর জেঠিমা, দিদিকে না টিভিতে দেখা যাবে, পুরো দুনিয়া দেখতে পাবে ওকে। আর তারপর সবাই বলবে ঘরে ঘরে হিট সায়নী শিন্দে অ্যাডের জন্য।
আরে উকিল বাবু, কি খবর?
ওই
লজ্জা পাচ্ছেন কেন? নিজের বাড়ি ভাবুন। আসুন আসুন।
হ্যাঁ নমস্কার। নমস্কার,
বসুন।
আরে উকিল বাবু, আজকে এখানে আপনি?
হ্যাঁ উকিল বাবু বলুন।
আপনি তো জানেনই যে শ্রী বৃন্দাবন বাবুর শেয়ার ট্রাস্টের কাছে আছে, আর আপনার তিরিশ বছর হওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি সেটা আপনার কাছে চলে আসবে। আপনারা সবাই সহমত তো?
শুভ সত্যিই নিজের মৃত্যু ডেকে আনছে।
আরে এত তাড়াহুড়োর কি আছে? আপনি যখন চলেই এসেছেন, আমার উইলে কয়েকটা চেঞ্জ হবে। ভবিষ্যতে যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার মৃত্যুর পরে এই পুরো প্রপার্টি আমার বোন নাভিয়ার নামে হবে।
আরে দিদি মডেল হয়ে গেছে।
আরে আরে
এবার তো তুই দিদি অনেক মেকআপ কিট পাবি। আমাকে কিছু মেকআপ কিট দিবি তো দিদি? দিদি বল না দিদি, প্লিজ বল।
তুই চুপ কর অনুষ্কা। সায়নী শোন, তোর এসব করার কোনো দরকার নেই।
হ্যাঁ সেটাই তো।
আরে সবকিছু তো ঠিকঠাক চলছে, সব আছে আমাদের কাছে, কোনো কিছু তো খামতি নেই। আর এমনিতে এসব শুটিং ফুটিং আমি একদম বুঝতে পারি না। তোর বিয়ের বয়স হয়ে গেছে, হ্যাঁ তুই সেটাই মন দে। হ্যাঁ
এই শোন না, শুধু ভাবো একবার, আমাদের সায়নীর এই সুন্দর মুখটা যখন টিভিতে আসবে তখন কত সম্বন্ধ আসবে। আর আমি না আমার ভাইপোর সাথেও কথা বলতে পারবো।
বাবা, আমার বাপের বাড়ির দিকে না একটা ভালো সম্বন্ধ আছে, আমি একটু কথা বলি।
আরে প্রথমে ডিসাইড করা যাক যে শুভ স্যারকে কি বলবে। হ্যাঁ।